দর্শক, আবার সীমান্তে বিএসএফ ও বিজিবির মধ্যে তুমুল লড়াই চলছে। ইতিমধ্যে জানা গিয়েছে বিজিবির কঠিন আক্রমণে পালিয়ে গিয়েছেন ইন্ডিয়ার বিএসএফ। দর্শক, কঠিন অ্যাকশন শুরু করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সীমান্তে এখন যুদ্ধের ভাব শুরু হয়েছে। কি কারণে এই দ্বন্দ্ব শুরু হয়েছে ভিডিওতে দেখবো। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের অ্যাকশন শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, সকলে অবাক। সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন অনেকদিন যাবত ধরে কিন্তু বিএসএফ বাংলাদেশের সীমান্ত এসে অনেক কৃষককে গুলি করেছে, এমনকি তারা কিন্তু অনেক বিজিবি সদস্যকেও গুলি করে হত্যা করেছে। বিজিবিকে হত্যা করে তারা কাঁটা তারে ঝুলিয়ে রেখেছেন, এরকম রেকর্ড কিন্তু রয়েছে। অবশেষে ঘুরে দাঁড়িয়েছে বিজিবি। বিজিবির অ্যাকশনে আবার দিশেহারা বিএসএফ। এই ভিডিওতে আপনারা দেখেছেন কয়েকদিন যাবত ধরে কিভাবে দ্বন্দ্ব চলছে তাদের। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা কঠিন অ্যাকশনে যাচ্ছেন। ভারত অনেকদিন যাবত ধরে যে অত্যাচার শুরু করে দিয়েছে তাদের বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নিতে শুরু করে দিয়েছেন আন্তর্জাতিকভাবে, এই ভিডিওতে দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।